বেড়ায় সাদা মেঘের ভেলা, রাশি রাশি পদ্ম ফোটে, মনে খুশির মেলা। বাতাসেতে ভেসে আসে শিউলি ফুলের গন্ধ, মনটা কেমন নেচে ওঠে, হয় যে আনন্দ। সারি সারি কাশফুলেরা নদীর তীরে খায় দোল, হিমের হাওয়া পরশ লাগে গায়ে, মনে হয় আগমনী বার্তা যেন আমায় দিয়ে যায়। দুর্গা মা সবার জন্য এসো খুশি নিয়ে, এই কামনা তোমার কাছে করি মন দিয়ে। মায়ের আশিস সবার ওপর থাকে যেন অটুট, দুঃখ সবার ঘুচে গিয়ে পড়ুক খুশির মুকুট।
নমস্কার। নমস্কার।
এমন একজন মহামানব যিনি দিনে রাতে, সকাল সন্ধে, শয়নে স্বপনে, জাগরণে সব সময় বিদ্যমান। হ্যাঁ, আমাদের সকলের প্রিয় সেই রবি ঠাকুর। অজয় বিশ্বাসের রবি ঠাকুর কবিতাটি শুনে নেব ছোট্ট শিশু শিল্পী রাজ শেখের কণ্ঠে।
কিংবা দিন ও রাত বাঙালির জীবন জুড়ে আছে রবীন্দ্রনাথ। সুখে দুঃখে জাগরণে বাজে একই সুর, যেদিকে চাই সামনে দেখি এক রবি ঠাকুর। হাসি খেলায় ভালোবাসায় ভাসে একই ছবি, ঠাকুর বলতে আমরা বুঝি সেই আমাদের রবি। নমস্কার।
বর্তমান ব্যবস্থায় শিক্ষকদের হাতে ছড়ি, বকাবকি, চোখ রাঙানি, কানমোলা সবই হারিয়ে গেছে। তাই শিশুদের বর্তমান অবস্থা, শিশু মনের ভাবনা কবি নন্দন সিংহ হয়নি পড়া কবিতাটির মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। কবিতাটি আবৃত্তি করছে শিশু শিল্পী প্রনীল দাস।
হয়নি পড়া নন্দ সিংহ, কোথায় গেল হাতের চড়ি, কোথায় বাসেই চোখ লাগানি, স্কুলের পড়া না বা করো, আমার কিচ্ছু হবে না জানি, সে কিচ্ছু বলবে না, ম্যাম তোমায় মারবে না, তোমার তো তাই ভারী মজা, পড়াটাও করবে না। শিক্ষক দিবস আসবে যাবে, তোমায় তারা বাসবে ভালো, কিন্তু তারা বলবে না, হয়নি পড়া কান্তি মূল।
নমস্কার।
দেবীপক্ষের সূচনা মানেই চারিদিকে ঢাকের বাজনা, সাজো সাজো ভাব, মজা আনন্দে ভরপুর। আর ছোটদের পূজা মানেই তো আলাদা মাত্রা এনে দেয়। ছোটদের ভাষায় ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত তাদের আনন্দ, মজা এবং দশমীর ঢাকের বিষাদ সুর কবি প্রসেনজিৎ মজুমদার ছোটদের পূজা কবিতাটির মধ্য দিয়ে যেভাবে ব্যক্ত করেছেন, এখন আমরা ছোট্ট শিশু শিল্পী দ্বয়ের মুখে শুনে নেব, ইন্দিরা সরকার এবং তনুষ্কা সিংহ।
মাঝে আবার এসে গেল, বাজলো ঢাক ঢোল, তোরা সবাই তাড়াতাড়ি বই খাতা তোল। কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এসেছে মামার বাড়ি। ষষ্ঠী,
সপ্তমী, অষ্টমী, নবমী এই চার দিন তাই বইয়ের সাথে করে দিলাম। আর মা যদি থাকতো তা রোজই বাপের বাড়ি পড়া হতো না যে মজা হতো ভারী। দশমীর
দশমীর ঢাক বাজলে পরে বুক করে দুরু দুরু, কাল থেকে যে করতে হবে আবার পড়া শুরু। নমস্কার।
এবারে আমরা শুনব ছোট্ট এক ইঁদুর ছানার চোখ ফোটার পর পৃথিবীর সম্পর্কের ধারণা আমরা ছোট্ট শিশু শিল্পী ব্যোমকেশ দাসের কণ্ঠে সুকুমার রায়ের কত বড় কবিতাটি।
ছোট্ট এক রতি ইঁদুরের ছানা, ফোটে নাই চোখ তার একেবারে কানা, ভাঙা এক দেরাজের ঝুল মাখা কোণে মার বুকে শুয়ে শুয়ে মার কথা শোনে। যেই তার চোখ ফোটে সেই দেখেছে দেরাজের ভারী কাঠ চারিদিক ছেয়ে। সে বলে মেরি তার গোল গোল আখি, ওরে বাবা পৃথিবীটা এত বড় নাকি। নমস্কার।
পুজো তো এসে গেল, পুজোর সাজগোজ, কেনাকাটা সব আনন্দের মধ্যে আমাদের খাওয়া দাওয়া তো চলেই। আর সুনির্মল বসুর লেখা একটি মজার কবিতা এমন কি আর খাই, কবিতাটি আমরা সরাসরি উপভোগ করব পুষ্পার্ঘ দাসের কণ্ঠে।
ও
এমন কি আর খাস নির্মল বসু, তোমরা যাই বলো না ভাই, এমন কি আর খায়, আস্ত পাতা হলে পড়ে ছোট্ট আমার পেটটা ভরে, যদি তার সঙ্গে ফুলকো লুচি গন্ডা পিসের পায়, এমন কি আর খায়, চপ কাটলে পড়লে পাটে আপত্তি আর নেই গোটাতে।
পাটা কিংবা বিশেষ পাই আপত্তি আর নেই কোথাতে।